আমার প্রিয় অডিয়েন্স, অনেকদিন পর কে ইউটিউবে লাইভের মধ্যে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসলাম লাইভের মধ্যে। আপনারা সবাই আমার প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা সবাই যদি লাইভে জয়েন হয়ে যান, অবশ্যই আমরা সবাই পরিচিত হয়ে যাব ইনশাআল্লাহ। আমার প্রিয় অডিয়েন্স, যে আপনারা সবাই আমার অনেক অনেক ভিডিওগুলো দেখেন, আপনারা প্রতি মুহূর্তে আপনারা আমার ভিডিও দেখতেছেন আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে কিন্তু আমার ভিডিওগুলো দেখেন তা তো হয়তো আমি জানি না, সেজন্য অবশ্যই লাইভের মধ্যে চলে আসলাম। আমার অডিয়েন্সদের আমি পরিচয় যেন জানতে পারি, তারা আসলে আমার ভিডিওগুলো কোন জায়গা থেকে দেখে তারা, সেটা অবশ্যই জন্য আলহামদুলিল্লাহ লাইভের মধ্যে চলে আসলাম। সবাই আশা করি আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন লাইভে অতি শীঘ্রই জয়েন হয়ে যাবেন। যদিও আপনারা লাইভে চলে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আমরা সম্পর্কটা এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। কারণ আপনারা তো অবশ্যই লাইভে যদি জয়েন হন আমরা পরিচয় পাবো ইনশাল্লাহ, কে কোন জায়গা থেকে, কয়েক কোন ঠিকানা থেকে, কোন বিভাগ থেকে আমরা লাইভটা দেখতেছি এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন কোন জায়গা থেকে, প্রত্যেকটা সম্পর্ক যেন আমরা অবশ্যই লাইভের মধ্যে তুলে ধরতে পারি, সেজন্য অবশ্যই অবশ্যই সবাই লাইভে চলে আসবেন। যদি আপনারা সবাই পরিচয় ভালোবাসা আপনারা ইনশাল্লাহ বাড়াতে পারবো। তো অতি শীঘ্রই আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন না কেন সবাই একটু অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। আমি অবশ্য বেশিক্ষণ লাইভ করব না, বাট আমি কিছুক্ষণের জন্য লাইভ আসলাম আপনাদের মাঝে, অবশ্য পরিচিত পরিচিত হওয়ার জন্য, বাইরা পরিচিত যেন আমরা দিয়ে যেতে পারি সেজন্য কেউ বসে না থেকে অবশ্যই লাইভটা শেয়ার করে দিয়ে সবাই জয়েন হয়ে যাবেন। কথা না বাড়িয়ে অবশ্যই সবাই যে যেখান থেকে দেখতেছেন না সবাই একটু জয়েন হয়ে যাবেন। এলাম ফুটো আরাম লাগে না।
অবশ্যই আমার প্রিয় অডিয়েন্সরা সবাই একটু জয়েন হয়ে যাবেন, পরিচিতিতে বাড়াই যাবেন। অবশ্যই অবশ্যই সবাই একটু টাচ টাচ কমেন্ট করে সবাই একটু ওয়াচিং এ যারা রয়েছেন অবশ্যই সবাই একটু লাইভে চলে আসবেন। আমার প্রিয় অডিয়েন্সদেরকে অবশ্যই আমার ভালোবাসার মানুষ যারা রয়েছেন আপনারা সবাই যে যেখান থেকে ওয়াচিং এ আছেন সবাই একটু টাচ টাচ কমেন্ট করেন, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন অবশ্যই।
সুযোগ সৃষ্টি।
সবাই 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 একটু চলে আসেন, লাইভে এসে বসে থাকবেন না। অবশ্যই অবশ্যই আপনারা যারা আমার প্রত্যেকটা ভিডিওগুলো দেখেন আপনারা আমাকে প্রত্যেকটা সময় ইনশাল্লাহ পাশে থাকেন। আপনারা যারা অবশ্যই সবাই পরিচয়টা দিয়ে যাবেন, কারণ আপনারা যে আমার কষ্ট করে এত কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো আসলে দেখেন আপনারা সেটা তো আমি আর জানি না। তো আপনার বাট আপনার পরিচয়টা যদি দিয়ে যান তাহলে অবশ্যই আমরা পরিচয়টা যেন বাড়াতে পারি, সেজন্য অবশ্যই ওয়াচিংয়ে যারা রয়েছেন বাট আপনারা কমেন্ট করে যাবেন।
প্রয়োজন সুযোগ সুবিধা সৃষ্টি।
সবাই সবাই আমার প্রিয় অডিয়েন্সদেরকে বলতেছি অবশ্যই লাইভটা শেয়ার করে দিয়ে সবাই একটু কমেন্ট করবেন, উড়া দুরা শেয়ার, যেন আমরা পরিচয়টা বাড়াতে পারি, সম্পর্ক আরো এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করবেন ভাইরা।
সবাই একটু কমেন্ট করেন। আমার অনেক ভালোবাসার মানুষ আছেন আমার ইউটিউবে, প্রতি মুহূর্তে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, আপনাদের প্রতি আমার সম্মান ভালোবাসা থাকবে সব সময় ইনশাল্লাহ। কারণ আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমি অনেক অনেক আমি আনন্দিত, অনেক অনেক খুশি আছি। কারণ আপনারা যে আমাকে যতটুকু দিয়ে যাচ্ছেন ভালোবাসা, অতটুকু আমি অনেক অনেক আনন্দ এবং খুশিতে থাকি। সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের সবার প্রতি ভালোবাসা রাখা দরকার আছে। যে হোক ভাই, সবাইকে নিয়ে আমি ইনশাল্লাহ এগিয়ে যাবো ইনশাল্লাহ। ভাইরা সবাই যদি একটু টাচ টাচ কমেন্ট করেন ভাইরা, সবাই একটু চলে আসেন। শাকিলা বাজারে ভিটামিন আনে পুরো ফেলি দেবে, হাত দেবো বা ভিটামিন আর মনে দে, আর মনে দে, আর মা তুগ্গ না হয়, তুগ্গ না হয়। সবাই সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম লাইভের মধ্যে। আমার কোয়েশ্চেন বক্স ডাবল নাইনে পক্ষ থেকে অবশ্যই স্বাগতম, লাইভে চলে আসবেন। সবাই একটু চলে আসেন, সবাই একটু অবশ্যই অবশ্যই চলে আসেন।
হ্যাঁ আর দি। আমার সম্মানিত ওয়াচিং যারা রয়েছেন দর্শক, অবশ্যই সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে সবাই একটু চলে আসেন, সবাই একটু অবশ্যই লাইভে চলে আসবেন। যদিও আপনারা লাইভে চলে আসেন, আমরা পরিচয়টা যেন আমরা বাড়াতে পারি সেজন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সবাই একটু অবশ্যই লাইভে চলে আসবেন।
ইউটিউবে যারা আমাকে প্রতি মুহূর্তে যারা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে রয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করতেছি। আপনাদেরকে নিয়ে আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ সব সময় আপনাদের নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আপনাদেরকে ছেড়ে আমি কোনোদিনও কোথাও যাব না ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি পাশে নিয়েই এগিয়ে যাবো ইনশাআল্লাহ। যদি আপনারা এখনো যারা ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আমার প্রিয় অডিয়েন্সরা আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। সবাই একটু যুক্ত হবেন লাইভে। আমার অনেক অনেক ভালোবাসার মানুষ রয়েছেন যারা আমাকে এতটুকু এগিয়ে এনেছেন, আমাকে এতটুকু ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভালোবাসার একটি ভালোবাসার মানুষগুলোকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, যারা আমাকে এতটুকু এনে দিয়েছে। সবাই অবশ্যই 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 লাইভে এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন লাইভে, আজকে লাইভের মধ্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং লাইভটা পরবর্তী যারা দেখবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতি মুহূর্তে আপনাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি আমি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সফলতার দোয়া করি, যেন সবাই সফলতা অর্জন করতে পারেন, ভালো কাজ করতে পারেন, মানুষের পাশে দাঁড়াতে পারেন, সেজন্য আমি সবাইকে দোয়া করি। আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো, আপনারা যতই কাজ করেন না কেন নামাজকে ছাড়বেন না, কোনোদিনও নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তো আমার প্রিয় অডিয়েন্সদেরকে আমি আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা জানাই, যারা আমাকে প্রতি মুহূর্তে কষ্ট করে মূল্যবান সময় আমার লাইভের মধ্যে, আমার প্রত্যেকটা শর্ট ভিডিওর মধ্যে আমাকে যারা আজকে এতটুকু নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক আনন্দিত, অনেক খুশি লাগে আমার। তো আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ এগিয়ে যাব। সবাই দোয়া করি সবার জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।